অষ্টম বেতন কমিশন চালু সহ বিভিন্ন দাবিতে এবারে সরব হয়েছে ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘ। আজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেছে ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘের পক্ষ থেকে প্রতিনিধি দল। কি দাঁড়িয়েছে এদিন শিক্ষকের নেতৃত্বে সংকট শুনুন।
যে শিক্ষকদের কিছু দাবি দেওয়া রয়েছে, যেটা প্রায় অনেক বছর ধরেই সেটা শিক্ষকরা বঞ্চিত। যেমন চতুর্থ পে কমিশনে শিক্ষকদের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছিল, পরবর্তীকালে পঞ্চম পে কমিশন ত্রিপুরা রাজ্যে গঠিত হয়নি, না হয়ে স্কেল টু স্কেল দেওয়া হয়েছে, সেখান থেকেই বঞ্চনা শুরু হয়েছে। পরবর্তীকালে ষষ্ঠ বেতন কমিশন রাজ্যে গঠন করা হয়নি, পে রিভিউ কমিটি করে শিক্ষকদের আরেকবার বঞ্চনার শিকার হয়েছে। পরবর্তীকালে আমাদের আশা ছিল সপ্তম বেতন কমিশনের মাধ্যমে এই সমস্ত যে বঞ্চনা রয়েছে সেগুলি দূর হবে, কিন্তু সপ্তম বেতন কমিশনও অ্যানামলিগুলি দূর করা হয়নি। ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছে ঠিকই, কিন্তু আদার্স অ্যালাউন্সেসগুলি দেওয়া হয়নি। তো আমরা চাইছি অষ্টম বেতন কমিশন গঠনের আগে যাতে শিক্ষকদের যে পে অ্যানামলিসগুলি রয়েছে, বেতন বৈষম্য রয়েছে, সেগুলি দূর করার জন্য আমরা আজকে ডিরেক্টরের কাছে এসেছি।
অর্থাৎ তাদের এই দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে শিক্ষক বঞ্চনা এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন দিয়েছেন এবং অনতিবিলম্বে তাদের এই দাবি দাওয়াগুলি যেন পূরণ করা হয় সেই নিয়ে তারা আবেদন রাখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।